আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমরাও অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো সকাল সকাল আরও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। এই যে দেখেন রাত্রের একটা বাজে, কয় মিনিট বাকি আছে এটা তো আপনারা দেখলেনই, প্রায় কত পাঁচ দশ পনেরো বিশ মিনিট, এই তো আঠারো মিনিট মতন বাকি আছে। তো এই একটা বাজে দেখেন আপনার ভাবি কি করতেছে।
না কি করতে বাধ্য হয়েছি, দেখেন আমার কি করাইতেছে, আমি করতেছি না।
এই যে মানে আমি এক জায়গায় গিয়েছিলাম, তো আসার পর ক্ষুধা লাগছে, মানে ওই তরকারি যে তরকারি ওটা তো হলো গা ভাত খাইতে মন চাইতেছে না, তো মায়ে কইলো একটু ধনিয়া পাতা ভর্তা বানিয়ে দাও। তো এই কারণে হলো গিয়ে যে আপনাদের ভাবি হলো গা একবারে ধনিয়া পাতা কিচি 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 করে কাইটা হলো গা ভর্তাটা করতেছে। আর দেখলেন তো শাশুড়ি বাড়ি থেকে আসছি, তারপরও খাইয়া খিদা লেগে গেছে গা। এই হচ্ছে কথা। আর এই যে কতই মরিচটা আছে, ওরে বাবা, দেখছেন? তো যাই হোক, হয়তো বলতারেন কেন,
ঘুমাই গেছি দেখেন, রাত্রে বারোটা একটা বাজে ঘুমাই গেছি, আয়সা দেখে ঘুমাইছি আর উঠাইয়া তারপরে ভর্তা বানাইতে গেছে।
হ্যাঁ তো বলতারেন কেন ভাইয়া শাশুড়ির বাড়ি থেকে কি না খাই আসছেন? না, আসলে না খাই আসি নাই, খাইয়াই আসছি, কিন্তু এখন আবার খিদা লাগছে। এই কারণে হলো আপনার ভাবি এই তো ডাইকা তারপরে এই যে ভর্তা বানাইতে দিছি। তো জামাইয়ের সেবা করবে না কার সেবা করবে, এটাই তো স্বাভাবিক। এই যে দেখেন, দেখছেন? এই
আমাদের বাসায় খাবার ঝাল খুবই কম, এই জন্য খেয়ে তৃপ্তি পায় না,
তোর মতন জামাই হইলে
হুম
এই জন্য বাসায় আসা তারপরে খাওয়া লাগে।
তাহলেই রাত করে সেবা করে।
দেখছেন, মা কইছে তোর মতন জামাই দেখে রাত করে সেবা করে। এত মাও আমার বদনাম কয়, কই যামু কন।
শাশুড়ি বউয়ের পক্ষে না থাকলে শাশুড়ি বুঝে যা বউ করে খাওয়াইলে আমার বউই খাওয়াবো।
আর কামাই তুমি তো আর কামাই করে খাওয়াইতে পারবে না, কামাই তো
আগে খাইছো মাইয়া, তোর মেয়ে নাই, এখন কি বউই খাওয়াবো।
আমার বউর পক্ষে কথা কইলে বউ খাওয়াই দিব, আর না পক্ষে হইলেও
পোলাই করবো।
কামাই করে না খাওয়াইলে কি হয়েছে?
খাওয়াই দিব। হুম,
আমার শাশুড়ি তো আমার খাওয়া, আমি আমার শাশুড়ি খাওয়াবো কি?
হুম দেখছেন?
কারণ মানুষের জুয়ান বউরা কইরা খাওয়ার, আমার শাশুড়ি আমার কইরা খাওয়ায়।
যাই হোক, সে অনেক গর্বিত, তার শাশুড়ি তাকে এখনও কইরা খাওয়ায়। তো নাহার কলম এদিক দিয়ে খুব হ্যাপি আছে আলহামদুলিল্লাহ।
তাহলে
তো ওই যে দেখতেই পারছেন,
এত ঠান্ডা, ননদের বাসায় দেন ঠান্ডা লেগে গেছে, এমনিতে
আপনারা দেখতে পারবেন যে একটা তরকারি করছে মায়, ঠিক আছে, ওইটা আমি দেখাইতেছি একটু পরে। তো ওই তরকারিটা ঠিক আছে হলো গা আপনার ভাবিরে রান্না করেছিলাম, মানে আপনার ভাবি খাইবো হলো গা মার হাতের রান্দা। ওই যে কালকে দেখছিলেন যে পালং শাক আনছিলাম, পালং শাক দা পুঁটি মাছ দা চচ্চড়ি, এটা হলো গা খাইতে সেই স্বাদ লাগে। অনেক দিন ধরে আমার খাইতে মন চাইতেছিল, কিন্তু পুঁটি মাছ পাই না ওরকম, শাক পাই, শাক তো এভেলেবেল শীতের দিনে তো পালং শাক হলো গা সিজনাল ফল, সবজি, সরি ফল বলে লাগছে সবজি।
সবই দিয়ে দিছে ধনে পাতা। ভালো মতন ই করবা, চেটকাইবা।
আর ধনিয়া পাতাটিতে প্রচুর ঘ্রাণ।
আপনি যে বা হাতে ভাঙলে মজা লাগবে না তো।
আমি এখন এই যে যত পারবো না।
অন ধরতে পারবো না, মা ঘুমাইবো, কারণ সকালবেলা ভোরে যাইবো। আচ্ছা যাই হোক।
কাশতে কাশতে গলা ব্যথা হয়ে যায়, মানে আমার তো এমনিতেই বারো মাস ঠান্ডা লাগে, তারপরে আবার গেছি নদীর পাড়ে বাসা, আমার ননদের বাসায়, গায়ে গরম লাগে না, গায়ে কিন্তু নর্মাল কাপড়ের উপরে রাখছি, কিন্তু
নন ননদের
সেরাপ দুটা কোন তোর
ওই যে খাটের নিচে
বাসায় গেছে আরো দুই দিন আগে, বুঝছেন? কালকে আসছে, আসার পর আজকে আবার মার বাড়ির থেকে আসছে, ওই
কাশতে কাশতে পারছে না, এই যে
মানে
ওই জায়গায়।
দুটা সিরাপ,
হ্যাঁ এই যে দেখেন দুইটা সিরাপ আনছে,
দুটা সিরাপ এনে দিছি, খায় না।
এই সিরাপ যেই তিতা,
তা মা আইনা দিছে, এটা করলাম আসলে আমি আইনা দিই নাই, কিন্তু মা আনছে। হেয়ার পর হলো গা ওই যে কাশি, দেখছেন ওষুধ আইনা।
এটা অন খাইয়া খাইয়া হইবা,
আচ্ছা তুমি যেন এই ওষুধটা আনছো, আমি কি লিখে আনি না? ওষুধ খায় না দেখা,
এই ওষুধ কি খাওয়া যায় বলেন?
খাইয়া হইবা।
তিতা, দুনিয়ার তিতা ওষুধ।
হ।
আমি ওষুধ খাই না দেখে আমি ওষুধ আনি না। হয়তো বলতে পারেন যে ভাইয়া কেন আপনি আনেন না, আসলে আমি খাই না দেখে আনি না। তো এই কারণে মাকে একটা ওষুধ কয় টাকা আইনা দাম, কই না আমি আনুম না, তো টাকা নষ্ট করে আমার আইনা লাভ কি আছে, মা আইনা দিছে, এলা বুঝেন। মানে এটাই আপনাদের কাছে কই বিচার দিল আর কি। ঠান্ডা লাগছে কিন্তু ননদের বাড়ির হিসাব দিয়ে দিছে, নিজের বাড়িতে যাই যেন ঠান্ডা লাগছে এই চিন্তা করে না, দেখছেন?
রিক্সায় আসা যাওয়া পড়ছে, ঘন ঘন বাতাসটা লাগছে না।
এই তো
আর এমনিতে আমার প্রচন্ড গরম, যতই শীত লাগে, মানে এখনো সোয়েটার পরি নেই এই শীতে।
ভেরি বান্ধে গেলে আমার ঠান্ডা লাগে, আর হ্যাঁ কি আমার সুইটারটা খুলে লাই, সুইটারটা খুলে লাই এলা এখন।
আসলে সোয়েটার খুলে ফেলছে ওদিন, যে গরমে মাথা ঘুরাইতেছে দেখি, পরে সাথে সাথে খুলে ফেলছে সোয়েটার,
হুম টেম্পার গরম, হ্যাঁ জামাইয়ের টেম্পার গরম, হ্যাঁ টেম্পার গরম।
মাথা গরম প্রচন্ড।
তো যাই হোক, অনেক কথাই বললাম, কথার মাঝে যদি ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো সবাই আমাদের ফ্যামিলির জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ আমরা যেন সবাই ভালো থাকি এমনকি সুস্থ থাকি। তো থাকেন সবাই। তো এই তো আপনাদের ভাবি আইসে হলো গা কামে লাগিয়া পড়ছে, কারণ এই যে দেখেন ওই যে পুঁটি মাছ আনছিলাম না, দেখছিলেন যে ওই পুঁটি মাছ দিয়া, আর এখন হলো পালং শাক দিয়া হলো গা চচ্চড়ি করবে।
এই দেখো আমার বন্দুকটা দেখো। এই যে দেখো আমার বন্দুক।
আর এই যে সারাফাত হলো গা বন্দুক কিনছে, কে কিনে দিছে?
বাবাই
হ্যাঁ এই যে শারিফ এটা কে কিনে দিছে দেখছেন, বাবাই কিনে দিছে, খুব খুশি করলাম।
বাবাই
আর ওইগুলোর জন্য কিনে দিছে, কারণ শ্বশুর বাড়ি থেকে খাইয়ে আসছি,
এই তো বললাম, ওদিকে যা। এই যে
খাইয়ে আসা। হ্যাঁ পুতুল, এই যে দেখছেন পুতুল কিনছে, এটাও দেখাইতেছে আপনাদের মাঝে। এই যে একটা মেয়ে পুতুল আর ওটা হলো একটা ছেলে পুতুল, তো এলা বুঝেন। তো হলো গা ওই যে ইয়া দিয়া চচ্চড়ি করবো, ওটা জানি কি পালং শাক। তো কিভাবে করে না করে সবই আপনাদের মাঝে শেয়ার হবে ইনশাল্লাহ, দেখতে পারবেন।
এই দেখো লম্বা চালে ডুম্বি চিনি গুটকা খালে। এই দেখো
আর এই দেখেন কত খেলনা, দেখছেন?
পেলেন, তারপরে পেলেন, তারপরে।
হ্যাঁ ওকে।
এই যে আপনারা দেখলেন আমি মাছ কেটে নিলাম, এখন মা এসেছে পালং শাক দিয়ে এই যে রান্না করবে, দেন বসাই দিছে। মার হাতে এই খাবারটা খুব মজা হয়। তো মা আজকে হচ্ছে শরীয়তপুরের বউ আর কুমিল্লার মেয়ে মিলে রান্না হবে। দেখেন এই যে এক পদের তরকারিতে কয়জন হাত দিয়ে দেন। আমি হলাম রেডি করে দিছি, আর মা হচ্ছে রান্না করতেছে।
পোলা খাইবো আমার হাতের। আমি কইছি সব কিছু রেডি করো, তারপর আমি আইতেছি দিমনে রান্দা।
এই দেন মায় কত বেলা করে আইসে, তারপরে এখন রান্না করতেছে।
কি করব, কিছু করার নেই। সপ্তাহে একদিন আমার হাতে রান্না না খেলে হেরা বোরিং হয়ে যায়। বোর হাতে দেখাইতে খাইতে বউ এত মজা করে রান্ধে, বোঝেন না?
মার হাতেরটা ছাড়া কি যাবে নাকি?
বোর মজা, বোর মজা খাইতে খাইতে সে জায়গা বক খাইতে আবার মার মজা খাইব।
দেন
তোমার মতন করে তুমি করো।
তো এই যে আমার শাশুড়ির বাড়ি হচ্ছে শরীয়তপুর আর আমার বাড়ি কুমিল্লা। জানেন না জানেন আমি আজকে বলে দিতেছি, আমার বাড়ি হচ্ছে কুমিল্লা। তো কুমিল্লা আর শরীয়তপুর মিলে আজকে প্রতিযোগিতা, একজন হচ্ছে কাইটা কুইটা দিচ্ছে। এখন কাটার জন্য স্বাদ হবে না রান্নার জন্য স্বাদ হয়, আপনারা সেটা কমেন্ট সেকশনে জানাবেন যে কার জন্য বেশি স্বাদ হয়। অনেকে বলে যে কাইটাই তো শেষ করে ফেলছে, রান্না করবে কি, এরকম একটা আর কি কৌতুক আছে।
ডায়লগ, এরকম একটা ডায়লগ আছে।
তো দেখা যায় রান্না করলে মজা হইতেছে হাতের মশলা, নাকি আমার কাটাতেই মজা হইতেছে।
যার যার হাতের একটা, যার যার হাতের একটা যশ আছে। যশ মানে রস। এই যশ হইলো রান্দা হয়েছে মজা। রান্দার একটা তাক আছে। রান্দার যত কষাইব মশলা, মাছ মাছ তো কষাইলে যাবো গা ভাঙ্গা, মাংস কষাইলে স্বাদ হয়। যে কোনো মাংস যত কষাইবেন তত স্বাদ লাগবে। আর মাছও কষা, আমরা বেশিরভাগ হাঁসরা মাছ কষাই রান্ধি। ইলিশ মাছটা কষাইও রান্ধি, বাজ্যাও রান্ধি। মাছ তো
হ্যাঁ, ওই যে কাদার ভিতরে। তো এখন কি মাছ দিয়ে দিবেন?
হ্যাঁ।
ও, কষায় মাছ দিয়ে, এই যে মাছ দিয়ে দিচ্ছে দেখেন। মানে এই লাড়া দিতে গেলে আমার এই যে ভয় মনে হয় কি যে ভেঙে গেল ভেঙে গেল। কিভাবে দিতে হবে লাড়া যায়, একটু ভয় লাগে না যে ভেঙে দেবো, ভাঙবো না। এই যে শাক দিয়ে দিছে দেখেন,
আর বাংলা কি শাক তো মাছ দাও, মাছ দা শাক রানলে একটু বাংবই এটা।
তো ওই তো ওদিনকে দেখছিলেন যে আমি রুই মাছ আনছি, আর এই সেই রুই মাছ হলো যে পাক করছে, দেখছেন কত সুন্দর কালার, টমাটো আর আলু দিয়ে পাক করছে ভাইজা। আর ওখানে হলো গা ডাইল ভুনা করছে, জল জলপাই দেয় না, জলপাই খুঁজা পায় নাই কা দিছে।
দিছি।
আচ্ছা, জলপাই দিয়ে ডাল বোনা করছে সাদা। আর
এটা হচ্ছে আমাদের স্পেশাল ডাল, এই ডালটা খুবই মজা।
হ্যাঁ, আর হয়েছে গা, আর ওই যে কালকে কোনো আপনাদের পালং শাক দেখাইতে আমি ভুলে গেছিলাম, ওই শাকটা এই যে দেখছেন এতটুকু আছে, তো এখনো আমি দেখাইলাম।
তোর উপরে কোথায়? হ্যাঁ,
তো সেই দেখছে রাত্রে কলম ওই পালং শাক দিয়ে আর ওই যে ধনিয়া পাতা ভর্তা সব কিছু দিয়ে হলো গা খাইছি। আর এখন হলো গিয়ে এই যে তরকারিটা রান্না করছে, এখন সবাই খাইতে বসছে, এই যে আপনাদের ভাবি খাইতেছে, আর আমি এই যে খাইতে বসছি হপাই কেবল গোসল করে চারটা বাজে।
এই যে জলপাই।
আর এই যে সারা ভাত দেখছেন,
আর আমাদের অনেক মজা হচ্ছে ডালটা, ভালো লাগছে।
ভাল লাগে?
মানে আম্মু এমন ডাল জীবনও খাইনি।
আচ্ছা আচ্ছা, এ কইছো। হুম, তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া করি, আপনারা আমাদের সাথে থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন।